আল্লাহর সাথে কারো যদি প্রেম হয়ে যায়, আল্লাহর কেউ যদি ওলি হয়ে যায়, আল্লাহর কেউ যদি বন্ধু হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা জবান দিয়ে যা বলে আল্লাহ তাই কবুল করে নেন। আল্লাহু আকবার বলেন, বান্দা বললেই কবুল হয়ে যায়। সাম্প্রতিক সময় অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, গোটা বাংলাদেশের মধ্যে খরতাপ, প্রচণ্ড খরতাপ গেছে। কি বাজান স্মরণ আছে না? আজকেও গরম আছে, ব্যাপক গরম। যদিও ওলামায়ে কেরাম বলছেন, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, আল্লামা মামুনুল হক আল্লাহর বান্দা হাফিজাহুল্লাহ, তিনি মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। যেই শুক্রবার মুক্তি পেয়েছেন তারপর থেকে আলহামদুলিল্লাহ বৃষ্টিও শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তার আগ পর্যন্ত এই পাবনা, চাটমোহর, ফরিদপুর, ভাঙ্গুড়া, তারপরে সুজানগর, সাথিয়া, বেড়া, আটঘরিয়া, আমাদের রাজশাহীর বিভিন্ন জায়গা, ঢাকা, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বিভিন্ন জায়গাতে সলাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ পড়া হয়েছে। কি বা আপনারা জানেন না? বৃষ্টির নামাজ পড়া হয়েছে। আমাদের রাজশাহী শহরে স্টেডিয়াম মাঠে ওলামা ইকরামের উদ্যোগে আমরাও পড়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে দোয়া করেছি। প্রচণ্ড তাপ, এত তাপ যেই তাপ সহ্য করা যায় না। সেইখানে আল্লাহর একজন বান্দা শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ, তিনিও ঢাকার বুকে ওই সলাতুল ইস্তিসকার নামাজ পড়েছেন। এই নামাজ পড়ার পরে বৃষ্টি যখন হলো, এটা আল্লাহ দিয়েছেন, কার দুয়ায় বৃষ্টি হয়েছে আমরা জানি না, আল্লাহ জানেন। কি বলেন? আমাদের কারো জানার ক্ষমতা আছে? আমরা জানি না, আল্লাহ জানেন। ওয়ায়ুনাজ্জিলুল গায়িস, আল্লাহ বলছেন যে বৃষ্টি কখন নাজিল হবে পৃথিবীর কেউ জানে না। এই খবরটা যার কাছে আছে তিনি কে? আল্লাহ। ওয়ায়ুনাজ্জিলুল গায়িস, আমি আল্লাহ কখন বৃষ্টি নাজিল করব। তাকান, বিজ্ঞানীরা যারা আছে তারা বলে যে অমুক দিন বৃষ্টি হতে পারে, হবেই, এমন কথা কেউ বলতে পারে? পারে না। তাহলে আল্লাহ ভালো জানে। যাই হোক, শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি নামাজ পড়েছেন, আমরাও পড়েছি। বৃষ্টি হলো, আল্লাহ দিলেন, আলহামদুলিল্লাহ। এইটা নিয়ে আমাদের বাংলাদেশের আরেকজন তরুণ আলোচক এবং খুব ফেমাস আলোচক, সে হঠাৎ করে ট্রল করা শুরু করলো। এমন এক ব্যক্তি যার জিকির নিয়ে ডিজে গান বাংলাদেশে আছে, কি আছে না? ও মুর্শিদ তোর লাইগারে আমার অঙ্গ জারে যার।
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গো পয়েজি তোর লাইগা।
মুর্শিদের লাগা বলে অঙ্গ জরে যার, মানে এই যে কথার মধ্যে দুষ্টামি লুকিয়ে আছে, নাউযুবিল্লাহ। এ ধরনের বহু ইসলামী শরীয়তের বিষয় নিয়ে এই লোকটা গিয়াসউদ্দিন তাহেরি, তার অনেক ট্রল আছে, অনেক আজে বাজে আচরণ আছে, যেইটা একেবারেই নিন্দনীয়, অগ্রহণযোগ্য, খুবই দৃষ্টিকটু। সেই লোকটা হঠাৎ করে এই শায়েখ আহমদুল্লাহকে নিয়ে নতুন কিছু কথাবার্তা শুরু করলো এবং আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে প্রশ্ন করা হয়েছে যে নবীজি ওই নবুয়ত পাওয়ার আগে কোন ধর্মে ছিলেন? এই প্রশ্নের জবাব দিতে গিয়ে উনি বলেছেন যে চল্লিশ বছরের পূর্বে রাসূল তো নবুয়ত পাননি। মানে এখানে আরো কথা আছে, শুধু এতটুকুই না, কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, ও বিশ্বাসীরা তোমরা নামাজের নিকটবর্তী হইও না। তারপরে আছে ও আনতুম সুকার, যখন নেশাগ্রস্ত থাকো। এখন এইটুক না পড়ে কেউ যদি বলে যে আল্লাহ কোরআন নিষেধ করেছেন নামাজের কাছে যেও না, তাহলে কি হবে ভাই? হবে না। দেখবেন যে বিভিন্ন ওয়ার্ডে লেখা থাকে এইখানে প্রস্রাব করিবেন না। এখন কেউ যদি লেখা পড়ে ওই না করিলে একশো টাকা জরিমানা, কেউ যদি পড়ে যে এখানে প্রস্রাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা, তাহলে ভুল হয়ে যাবে না? মূল টার্গেট তো এইটা না, মূল টার্গেট হলো এই জায়গা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাই হোক, মূল ব্যাপারটা হলো আল্লাহ তাআলা তার রসুলকে নবী করেছেন, নবুয়ত দান করবেন, এই সিদ্ধান্ত আল্লাহ রসুলের জন্মের পূর্বেই নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। তবে একজন মানুষ দায়িত্ব পালনের জন্য, বিচক্ষণ হওয়ার জন্য, সমাজকে নিয়ে ভাবার জন্য, সমাজের মানুষকে সেবা দেওয়ার জন্য যা বয়স প্রয়োজন, নবুয়তের বয়স যাকে বলা হয়, সেটা হলো কমপক্ষে চল্লিশ বছর। চল্লিশ বছরের পূর্বে একটা মানুষের পরিপক্কতা আসে না, সেন্স পুরাপুরি আসে না, সমাজ বিনির্মাণে কাজ করা শতভাগ সম্ভব হয় না। এই জন্য আল্লাহ পাক রসুলকে চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যান করতে করতে আল্লাহ ওহী দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। নবী আগের থেকেই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, কিন্তু নবুয়তের যে দায় দায়িত্ব, নবুয়তের যে প্ল্যাটফর্ম, সেটা দান করেছেন চল্লিশ বছর বয়সে। এটা শতসিদ্ধ কথা। সিরতে ইবনে হিশাম, সিরতে মুস্তাফা, এরপরে সিরতে নবী পাক, রসুলের জীবনের বিভিন্ন গ্রন্থে একই কথাই লেখা আছে।
এইটা শায়খ আহমদুল্লাহ বলার কারণে তাকে নিয়ে এমন কিছু কটু বাক্য ব্যবহার করা হচ্ছে যা অত্যন্ত নিন্দনীয়, এটা মোটেই কাম্য নয়। আমি শুধুমাত্র আজকের এই মিডিয়ার মাধ্যমে এতটুকু অনুরোধ করব, আমরা দ্বন্দ্ব চাই না, ঐক্য চাই। কি বলেন? আমরা দ্বন্দ্ব চাই না, ঐক্য চাই। জাতি আজকে যাবে, আমাদের দুইটা ভুল টাকা, দুইটা সমস্যা আমাদের। এক নাম্বার হলো আমরা জানি না, এটা আমাদের একটা ব্যর্থতা। দুই নাম্বার, যেটা জানি সেটা ভুল জানি। এক নাম্বার জানি না, দুই নাম্বার যেটা জানি সেটা ভুল জানি। অনেকেই আমরা বলি না, এই হুজুর এই বলে, ওই হুজুর ওই বলে, আর এক হুজুর আর একটা বলে, আমরা যাব কোথায়? এই সহজ উত্তর হলো, জমিন যদি চাষ করতে হয় লাঙ্গলের প্রয়োজন হয়, কি কাকা, তাই না? এখন হঠাৎ করে একটা লাঙ্গল আর গরু নিয়ে যদি জমিনে যাওয়া যায় চাষ করার জন্য, যে লোক জীবনেও করেনি উনি কি পারবেন? পারবেন না। ব্যাংকে যদি চাকরি করতে হয় আগে প্রশিক্ষণ নিতে হয়, তাছাড়া হিসাব কিতাব গরমিল হলে বেতন যাবে, বাড়ি ভিটাও যাবে। বাজার ডাক্তারি যদি করতে হয় ইঞ্জেকশন কিভাবে দিবে, ইনহেলার কিভাবে নিবে, ক্যানোলা কিভাবে পরাবে, এগুলো জানতে হয়। না জানলে রুগী মারা যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে সব কিছু জানা লাগে। একটা জিনিস আমরা না জেনেই বসে থাকি, ইসলাম কি আমরা জানি না, জানার চেষ্টাও করি না, আর যেটুকু জানি ভুল ভাল জানি, সঠিকটা কম জানি। তাহলে সহজ সমাধান হলো, প্রথম আমরা ইসলামকে জানব, দ্বিতীয় সঠিকটা জানবো ইনশা আল্লাহ। প্রথম জানার জন্য কোরআন এবং জানার জন্য হাদিস, আর ভুল থেকে বাঁচার জন্য কোরআন হাদিসের চাইতে দামি সম্পদ আর নয়। তাহলে স্লোগান, আমরা দ্বন্দ্ব চাই না, ঐক্য চাই। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন বলেন।